আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাদি হাদি হাদি, খুবই ব্যথিত, খুবই মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত হৃদয়। ঢাকা আট আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ওসমান হাদি, টকবগে তরুণ একজন যুবক, প্রতিবাদী কণ্ঠস্বর, যিনি বাংলাদেশের পক্ষে কথা বলে, দল মত নির্বিশেষে সবাই তার জন্য দোয়া করছে। হাদি কি ফিরবে? তার ফিরে আসার সম্ভাবনা আসলে কতটুকু? আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব। আমরা সবাই মন ভরে হাদির জন্য দোয়া করি। গতকালকে প্রকাশ্য দিবালোকে প্রকাশ্য দিবালোকে হাদিকে গুলি করা হলো। বাম পাশ দিয়ে গুলি করেছে, মাথার যে ব্রেইন, ব্রেইনের পাশ দিয়ে গুলিটা অপর পাশ দিয়ে এটা বের হয়ে গেছে। কি ভয়াবহ না? আমরা একটা স্বাধীন দেশে বসবাস করি, স্বাধীন মতামত প্রকাশ করতেও আমাদের কত বাধা বিপত্তি। কার পথের কাটা হয়ে গিয়েছিল কে জানে। সন্দেহ করে অনেকে অনেকের কথা বলছে। আমি কোনো দলের নাম নিতে চাই না, এই দল ওই দলের, ওই দল এই দলের, একে অপরকে দোষারোপ করছে। যেটাই হয়ে থাকুক, আমরা চাই সবার আগে হাদি সুস্থ হোক, হাদি সুস্থভাবে ফিরে আসুক আমাদের মাঝে। তার বলিষ্ঠ নেতৃত্ব, কণ্ঠস্বর আমরা হারাতে চাই না। কি একটা কঠিন পরিস্থিতিতে আছে হাদি, তাই না? তার মাথার খুলি এটা যেন চাপ বেশি না পড়ে, রক্তক্ষরণ যেন বেশি না হয়, এ কারণে খুলিটা আলাদাভাবে খুলে রাখা হয়েছে। ভাবা যায় কতটুকু ভয়াবহ। এটাতে যেন প্রেশার না পড়ে। আপনি আমি আমাকে আপনাকে এই জায়গায় একটাবার চিন্তা করে দেখি, হাদিরও তো একটা পরিবার আছে, তারা কি একটা সময় পার করছে। হাদি তার জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তটা পার করছে। চিকিৎসকরা বলছেন এক পার্সেন্ট, দুই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানুষ এখান থেকে রিকভার করে ফিরে আসে। আল্লাহ তাআলা চাইলে সম্ভব, এই পাঁচ পার্সেন্ট এক পার্সেন্টকেও আল্লাহ তাআলা চাইলে সম্ভব হাদি ফিরে আসতে পারে।
কিন্তু চিকিৎসা বিজ্ঞান যেটা বলছে সেখানে আসলে আশার বাণী খুব কম। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকের পোস্ট থেকে দেখতে পাচ্ছি আমরা যে হাদিকে, হাদির শ্বাস প্রশ্বাস, নিজস্ব শ্বাস প্রশ্বাস নাকি নিচ্ছে, আবার শরীর ব্লাড নিচ্ছে। এগুলো পজিটিভ সাইন। আমরা চাই হাদি ফিরে আসুক। হাদিকে আমরা এত দ্রুত হাদিকে হারাতে চাই না, সে ফিরে আসুক। নির্বাচন হবে, সে জিতুক পরাজিত হোক, যেটাই হোক, নির্বাচনে অংশগ্রহণ করতে পারুক আর না পারুক, আমরা চাই হাদি আবারও আমাদের মাঝে ফিরে আসুক, সে সুস্থ হয়ে ফিরে আসুক, সুস্থ স্বাভাবিক একটা জীবনযাপন করুক। সবাই আমরা আসুন হাদির জন্য দোয়া করি। সে তো একজন মানুষ, তাই না? সে যে দলেরই হোক না কেন, যেই দলেরই হোক না কেন, প্রথমত তো সে একজন মানুষ। মানুষ হিসেবে এটা তো আমরা কাম্য না, এটা প্রত্যাশা করি না যে কেউ তাকে, একজন একজন মানুষকে প্রকাশ্য দিবালোকে এভাবে গুলি করে মেরে ফেলবে, গুলি করে হত্যার চেষ্টা করবে। আসামিদেরকে দ্রুত শনাক্ত করা হোক, আসামিদেরকে দ্রুত শনাক্ত করে কঠিন শাস্তির মুখোমুখি করা হোক, কঠিন শাস্তি আওতায় আনা হোক, যাতে পরবর্তীতে আর কেউ এই ধরনের ঘটনা ঘটানোর সাহস না পায়। খুবই মর্মাহত, খুবই দুঃখ ভরাক্রান্ত। আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে শুধু দোয়া করি, হে আল্লাহ, এই তুমি তার মায়ের বুকটা খালি করো না, তার সন্তানের, হ্যাঁ, তার সন্তানকে বাবা হারা করো না, স্ত্রীকে স্বামী হারা করো না। হাদিকে তুমি সুস্থ করে দাও আল্লাহ, সুস্থ করে তাকে আবার ফিরিয়ে দাও আমাদের মাঝে। হাদির জন্য সবাই দোয়া করবেন।